হ্যালো, আমি সাইমা, বাংলা হেলথ কানেক্ট থেকে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন পেশেন্ট হিসেবে কিভাবে visa application form fill up করতে হয়। আজকে আমরা দেখব অ্যাটেন্ড হিসেবে কিভাবে visa application form fill up করতে হয়। চলুন দেখে আসি।
প্রথমে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে IVAC BD লিখে সার্চ করলে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখানে প্রবেশ করার পরে ডান দিকে অ্যাপ্লাই অনলাইন অপশনটিতে ক্লিক করব। এটি ইন্ডিয়া ভিসা অ্যাপ্লিকেশনের অনলাইন পোর্টাল। আমাদের আগের ভিডিওতে এটি নিয়ে আলোচনা করা হয়েছে, তারপরও আমি আবারও বলে দিচ্ছি। অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন এই অপশনটিতে ক্লিক করে আপনি আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে নিতে পারছেন। কমপ্লিট পার্শিয়ালি ফিল্ড ফর্ম এই অপশনটিতে আপনার যদি কোনো অসম্পূর্ণ অ্যাপ্লিকেশন থেকে থাকে তাহলে টেম্পোরারি আইডি ইউজ করে আপনি আপনার ফর্মটি ফিল আপ করতে পারছেন। ভিসা স্ট্যাটাস ইনকোয়ারি, এটি হচ্ছে আপনার ভিসার জন্য আইভিসি সেন্টারে জমা দেওয়ার পরে ভিসা স্ট্যাটাস জানার জন্য এই অপশনটি আপনি ইউজ করতে পারছেন। প্রিন্ট রেজিস্টার্ড অ্যাপ্লিকেশন, আপনার কোনো রেজিস্টার্ড অ্যাপ্লিকেশন প্রিন্ট করার প্রয়োজন হলে এই অপশনটিতে ক্লিক করে আপনি আপনার রেজিস্টার্ডকৃত অ্যাপ্লিকেশনটি প্রিন্ট করে নিতে পারছেন। তো আমরা আজকে অ্যাটেন্ডি হিসেবে কিভাবে medical visa application form fill আপটি করবেন সেটি দেখাবো। তো আমি অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন এই অপশনটিতে ক্লিক করছি। এটি হচ্ছে প্রথম পেজ। প্রথমত সিলেক্ট কান্ট্রি, আপনি কোন কান্ট্রি থেকে অ্যাপ্লাই করছেন। যেহেতু আমরা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি তাই বাংলাদেশ সিলেক্ট করে নিব। তারপর ইন্ডিয়ান মিশন, আপনি কোন মিশনের আন্ডার ইনভাইটেশন লেটারটি কালেক্ট করেছেন, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, সেটি আপনি এখান থেকে ড্রপডাউন থেকে সিলেক্ট করে নিতে পারবেন। যেহেতু আমরা ঢাকা থেকে অ্যাপ্লাই করছি তাই ঢাকা সিলেক্ট করে নিলাম। ন্যাশনালিটি, আপনার পাসপোর্টের ন্যাশনালিটি অনুযায়ী এখানে এটা সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থ, আপনার পাসপোর্ট অনুযায়ী date of birth fill up করে নেবেন। ইমেল আইডি, এখানে আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস শেয়ার করতে হবে। রি এন্টার ইমেল আইডি মানে হচ্ছে আপনি যে ইমেল অ্যাড্রেসটি এখানে দিবেন সেম ইমেল অ্যাড্রেসটি এই ঘরেও দিতে হচ্ছে। এক্সপেক্টেড ডেট অফ অ্যারাইভাল মানে আপনি ইন্ডিয়াতে কত তারিখের মধ্যে পৌঁছাতে চাচ্ছেন সেই ডেটটি এখানে দিতে হচ্ছে। ভিসা টাইপ, যেহেতু অ্যাটেন্ডি হিসেবে আমরা আজকে অ্যাপ্লিকেশন করছি তো আপনার ভিসা টাইপটি হবে মেডিকেল ভিসা এবং পারপাসের যে অপশনটি আছে এখানে আপনার সেকেন্ড অপশনটি হবে ফর মেডিকেল অ্যাটেন্ডি। দেন আমাদেরকে যে ক্যাপচাটি দেখানো হচ্ছে এটি হুবহু এই বক্সে ফিল আপ করে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম এবং এখানে যেই অ্যাপ্লিকেশন আইডিটি আছে এটি অবশ্যই কপি করে রাখবেন, যাতে করে আপনার যদি অ্যাপ্লিকেশনটি কোনোভাবে ইনকমপ্লিট থাকে আপনি যেন পরবর্তীতে সেটা কমপ্লিট করে নিতে পারেন। এই আইডিটি ইউজ করে আপনি পরবর্তীতে কমপ্লিট করে নিতে পারবেন। এরপর আপনার পাসপোর্ট অনুযায়ী এখানে সারনেম, গিভেন নেম বসাতে হবে। যদি আপনার কখনো নাম পরিবর্তন করে থাকেন তাহলে এই টিক বক্সটিতে ক্লিক করে আপনার ডিটেলগুলো শেয়ার করতে হবে। জেন্ডার, আপনার জেন্ডারটি এখানে সিলেক্ট করে নেবেন ড্রপ ডাউন থেকে। দেন আপনি যেই সিটিতে জন্মগ্রহণ করেছেন সেটি এখানে লিখতে হবে এবং কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। ন্যাশনাল আইডি অথবা যদি কারো ন্যাশনাল আইডি না থাকে তাহলে জন্ম নিবন্ধনের নাম্বারটি এখানে শেয়ার করতে হবে। রিলিজিয়ন, আপনার যে ধর্ম সে অনুযায়ী এখানে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নেবেন।
ভিজিবল আইডেন্টিফিকেশন মার্কস, এখানে আপনার যদি কোনো ভিজিবল আইডেন্টিফিকেশন মার্কস থাকে অ্যাজ পাসপোর্ট অনুযায়ী তাহলে এখানে সেটি বসাতে পারছেন, আর যদি না থাকে তাহলে not applicable দিয়ে দিতে পারছেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে আপনার সর্বোচ্চ ডিগ্রি যে সার্টিফিকেটটি আপনার আছে সেটি অনুযায়ী ড্রপ ডাউন থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর হচ্ছে আপনার ন্যাশনালিটি, আপনি কি বাই বার্থ পেয়েছেন নাকি ন্যাচারালাইজেশনের মাধ্যমে পেয়েছেন সেটি সিলেক্ট করতে হবে। আমি বাই বার্থ সিলেক্ট করে নিলাম। এরপর পাসপোর্ট ডিটেইলের এই অংশটিতে আপনার passport number, place of issue, date of issue এবং ডেট অফ এক্সপায়ারি পাসপোর্টে যেভাবে আছে সে অনুযায়ী ঘরগুলো ফিল করে নিতে হবে। এরপর যদি আপনার অন্য কোনো দেশের ভ্যালিড কোনো পাসপোর্ট থাকে তাহলে এখানে ইয়েস দিয়ে ঘরগুলো ফিল আপ করে নিতে হবে, আর যদি নো হয় তাহলে নোতে ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এবারে আমরা পরবর্তী পেজে চলে এলাম। এখানে ফ্যামিলি ডিটেলস আপনাকে দিতে হবে, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার ইউটিলিটি বিলের কপি অনুযায়ী আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেসগুলো লিখতে হবে। এখানে মোবাইল নাম্বারে আইএসডি কোড, আমাদের যেমন বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে আমাদের বাংলাদেশি নম্বরে আইএসডি কোড হচ্ছে 880, তো সেটি ক্লিক করে এখানে নাম্বারটি বসাতে হবে এবং আরেকটি ফোন নাম্বারও শেয়ার করতে হবে। আর পার্মানেন্ট অ্যাড্রেসটি হচ্ছে আপনার পাসপোর্ট অনুযায়ী এখানে ফিল করতে হবে। যদি আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটোই সেম হয় তাহলে আপনাকে এই বক্সে টিক মার্ক দিতে হবে। তারপর এখানে আপনার বাবা মায়ের নাম এবং প্লেস অফ বার্থ দিতে হবে, ন্যাশনালিটি এবং কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে, অবশ্যই সেটি পাসপোর্ট অনুযায়ী হতে হবে। এরপর আপনি যদি ম্যারিড হন তাহলে ম্যারিড সিলেক্ট করতে হবে ম্যারিটাল স্ট্যাটাসে, আর যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল সিলেক্ট করতে হবে। ম্যারিড সিলেক্ট করলে এখানে আপনার স্পাউসের ডিটেলগুলো দিতে হবে, name, nationality, place of birth এবং কান্ট্রি নেম। আর যদি আপনি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল ক্লিক করে দিবেন। এরপর আপনার দাদা দাদি পাকিস্তান ন্যাশনালের কিনা সেটা যদি ইয়েস হয় তাহলে এখানে বক্সটি ফিল করতে হবে, আর যদি নো হয় তাহলে নোতে ক্লিক করতে হবে। এরপর আপনার প্রফেশনের ডিটেলগুলো এখানে দিতে হবে। সরকারি চাকরিজীবী হলে গভট অফিসার সেগুলো সিলেক্ট করতে হবে, আর যদি প্রাইভেট সার্ভিস ও প্রাইভেট সার্ভিস, যদি আপনি বিজনেস করে থাকেন তাহলে বিজনেস সিলেক্ট করে নেবেন। সেক্ষেত্রে আপনি বিজনেসম্যান হলে এখানে আপনার ট্রেড লাইসেন্স অনুযায়ী ঘরগুলো ফিল আপ করতে হবে, আর যদি চাকরিজীবী হয়ে থাকেন সরকারি কিংবা বেসরকারি তাহলে আপনার এনওসি বা জিও অনুযায়ী এই ঘরগুলো ফিল আপ করে নিতে হবে। এরপর আপনি যদি কখনো মিলিটারি বা পুলিশে জব করে থাকেন, মানে ডিফেন্সে যদি জব করে থাকেন তাহলে ইয়েস দিয়ে এই ঘরগুলো ফিল আপ করতে হবে, আর যদি আপনার ডিফেন্সে কখনো জব করা না থাকে তাহলে নো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন।
এরপর আমাদের পরবর্তী পেজটি চলে আসবে। এখানে ভিসা ডিটেলস আপনাকে শেয়ার করতে হবে। বাম পাশে hospital in country of residence, মানে আপনি বাংলাদেশে কোন হসপিটালে ডক্টর দেখিয়েছেন সেটার hospital name, address, doctor name আপনি এখানে ফিল করতে পারছেন। ডান পাশে হসপিটাল ইন ইন্ডিয়া, মানে ইন্ডিয়াতে কোন হাসপাতালে আপনি ডক্টর দেখাতে যেতে চাচ্ছেন, আপনার যে হসপিটাল থেকে ভিসা ইনভাইটেশন লেটারটি সংগ্রহ করেছেন সেই ইনভাইটেশন লেটার অনুযায়ী hospital name, address, doctor name আপনি এখানে ফিল করতে পারছেন। তারপর নেচার অফ ইলনেস, আপনাদের অসুস্থতার ধরন অনুযায়ী এখানে লিখতে হবে। এটি অবশ্যই ভিসা ইনভাইটেশন লেটারের সাথে যেন সামঞ্জস্য হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর এখানে আপনি কোন পেশেন্টের সাথে অ্যাটেন্ডি হিসেবে যাচ্ছেন বা ডিপেন্ডি হিসেবে যাচ্ছেন সেই পেশেন্টের অ্যাপ্লিক্যান্ট আইডি নম্বরটি এখানে শেয়ার করতে হবে। এখানে আপনারা যখন পেশেন্টের অ্যাপ্লিকেশনটি ফিল আপ করেন তখন কিন্তু পেশেন্টের জন্য একটি অ্যাপ্লিকেশন আইডি পাওয়া যায়, যেটি আপনারা আমাদের আগের ভিডিওতে দেখেছেন। তো ওই অ্যাপ্লিকেশন আইডিটি এখানে বসাতে হবে এবং এখানে ওই পেশেন্টের নাম বসাতে হবে তার পাসপোর্ট অনুযায়ী, ডেট অফ বার্থ বসাতে হবে তার পাসপোর্ট অনুযায়ী, তারপর ন্যাশনালিটি সিলেক্ট করতে হবে, পাসপোর্ট নাম্বারটি দিতে হবে, এগুলো পেশেন্টের, ঠিক আছে। এবং তারপর হচ্ছে ডিউরেশন অফ ভিসা, এটি হচ্ছে আপনার ভিসাটি আপনি কত ডিউরেশনে চাচ্ছেন সেটি এখানে উল্লেখ করবেন। তারপর কতবার এন্ট্রি চাচ্ছেন সেটি সিলেক্ট করতে হবে। এরপরে হচ্ছে আপনাকে পোর্ট অফ অ্যারাইভাল এবং এক্সিট ফ্রম ইন্ডিয়া এই দুটো সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করলে অনেকগুলো অপশনস পাবেন, সেখান থেকে আপনি যে পোর্টটি চান সেটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তবে বেশিরভাগ সময় বাই এয়ার হরিদাসপুর দিয়ে থাকা হয়ে থাকে, কারণ এটি সিলেক্ট করে নিলে আপনি যে কোনো পোর্ট দিয়েই ইন এবং এক্সিট করতে পারেন। তারপর আপনি ইন্ডিয়াতে কখনো ভিজিট করেছেন কিনা সেই ডিটেলগুলো এখানে শেয়ার করতে হয়। যদি ইন্ডিয়াতে এর আগে কখনো ভিজিট করা হয়ে থাকে তাহলে ইয়েস ক্লিক করে আপনাকে এই ডিটেলগুলো ফিল আপ করতে হবে, যেমন কোথায় ছিলেন সেই অ্যাড্রেস, তারপর হচ্ছে ইন্ডিয়াতে কোন কোন সিটিতে আপনি গিয়েছিলেন সেই সিটি নেমগুলো এখানে লিখতে হবে। তারপর আপনার লাস্ট ইন্ডিয়ান ভিসার যে নাম্বার সেই নাম্বারটি লিখতে হবে। ভিসা টাইপ, সেটি কি ট্যুরিস্ট ছিল নাকি মেডিকেল ছিল, এখানে ড্রপ ডাউন থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তারপর place of issue, date of issue এগুলো আপনি এখানে ফিল করে নিতে হবে। আর যদি নো হয় তাহলে এখানে নো সিলেক্ট করে নেবেন। এরপর কখনো ইন্ডিয়াতে স্টে করার জন্য আপনি আবেদন করেছিলেন কিনা এবং সেটা রিফিউজ হয়েছিল কিনা, সেটি যদি ইয়েস হয় তাহলে এই বক্সটি আপনাকে ফিল আপ করতে হবে, আর যদি নো হয় তাহলে নো দিতে হবে। এরপর লাস্ট 10 ইয়ারে আপনি অন্য কোনো কান্ট্রিতে গিয়েছেন কিনা তাহলে সেটার ডিটেলগুলো এখানে শেয়ার করতে হবে। যদি না গিয়ে থাকেন তাহলে not applicable দিয়ে দিতে পারছেন। এরপর সার্কভুক্ত কান্ট্রিতে কখনো যাওয়া হয়েছে কিনা লাস্ট 3 বছরের মধ্যে, যদি ইয়েস হয় তাহলে ইয়েস ক্লিক করে এই অপশনগুলো ফিল করতে হবে যে কোন কান্ট্রিতে গিয়েছিলেন, কোন সালে গিয়েছিলেন এবং কতবার ভিজিট করেছিলেন সেগুলো আপনি এখানে ফিল করতে পারছেন। যদি নো হয় তাহলে নোতে ক্লিক করে নিব। এরপর রেফারেন্স, এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের রেফারেন্স দিতে হচ্ছে।
তো আপনি যেহেতু হাসপাতালে যাচ্ছেন, তাহলে যেই হাসপাতালে যাবেন আপনার ইনভাইটেশন লেটার অনুযায়ী হাসপাতালের নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার আপনি এখানে ইউজ করতে পারছেন। রেফারেন্স নেম ইন বাংলাদেশ, এখানে আপনার বাংলাদেশের যে কোনো রিলেটিভের রেফারেন্স নেম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার আপনি দিতে পারছেন। এরপর সেভ এন্ড কন্টিনিউ। এরপর আমরা এই পেজটি পাবো এবং এই পেজের মধ্যে এগুলো যা লেখা আছে সবগুলো কেয়ারফুলি আপনি পড়বেন এবং সে অনুযায়ী ইয়েস হলে ইয়েস, নো হলে নো আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমার সবকিছু নো, তাই আমি নো সিলেক্ট করে নিচ্ছি। তারপরে টিক দিতে হচ্ছে, দেন সেভ এন্ড কন্টিনিউ। এবারে ফটো আপলোড করতে হবে। এখানে চুজ ফাইল অপশনে গিয়ে আপনার ডিভাইসের যেই ফোল্ডারে আপনি আপনার ফটো রেখেছেন সেখান থেকে ফটো সিলেক্ট করে আপলোড করতে হবে। তো অবশ্যই সেক্ষেত্রে 350 ইন্টু 350 পিক্সেলের ছবি হতে হবে এবং সেটার সাইজ মিনিমাম 10 কেবি এবং ম্যাক্সিমাম 1 এমবির মতো হতে হবে এবং অবশ্যই সেটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে। দেন আপনাকে আপলোড ফটোতে ক্লিক করতে হবে। তারপর আপনার ফটোটি এখানে শো করবে, দেন হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ। এর পরবর্তীতে আপনার যে পেজটি আসবে এখানে আপনি কোন হোটেলে থাকবেন বা কোথায় স্টে করবেন সেই ডিটেলগুলো এখানে শেয়ার করতে হবে। যদি কোনো হোটেল আপনার নাম জানা থাকে বা আপনি বুক করে থাকেন সেই হোটেলের নাম, অ্যাড্রেস এখানে ব্যবহার করতে পারছেন, অথবা আপনার যদি কোনো রিলেটিভ থাকে তাদের বাসায় যদি আপনি থাকতে চান সেখানকার নেম, অ্যাড্রেসগুলো এখানে ব্যবহার করতে পারছেন এবং টেলিফোন নাম্বারটিও শেয়ার করতে পারছেন। এরপর আপনাকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনি এতক্ষণ যে ফর্মটা ফিল আপ করেছেন পুরো ফর্মটা হচ্ছে প্রিভিউ হয়ে আপনার সামনে আসবে। যদি এই তথ্যগুলোর কোথাও আপনার পরিবর্তনের প্রয়োজন হয় তাহলে আপনাকে মডিফাই বাটনে ক্লিক করে আপনি আবার মডিফাই করে নিতে পারবেন। যেখানে যেখানে কারেকশন প্রয়োজন সেখানে সেখানে আপনি আবার কারেকশন করে নিতে পারবেন। আর যদি আপনার সব তথ্য ঠিক থাকে তাহলে আপনাকে ভেরিফাইড অ্যান্ড কন্টিনিউ এই বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে অ্যাপ্লিক্যান্ট নেম এবং অ্যাপ্লিক্যান্ট আইডি চলে আসবে। এই অ্যাপ্লিক্যান্ট আইডি আপনাকে কপি করে রাখতে হবে যাতে করে আপনি পরবর্তীতে আপনার পেমেন্ট অংশটি সম্পূর্ণ করতে পারেন। তো এটি হচ্ছে যখন আপনি ভেরিফাইড অ্যান্ড কন্টিনিউতে দেন তখনই কিন্তু এটি সেভ হয়ে যায়। তারপরও যদি আপনি এটা আবার প্রিন্ট করতে চান তাহলে প্রিন্ট ফর্মে ক্লিক করবেন। প্রিন্ট ফর্মে ক্লিক করলে আপনার এই অ্যাপ্লিকেশনটি আবার আসবে এবং আপনি আপনার ডিভাইসে সেভ করে নিতে পারবেন।
এতক্ষণ আমরা দেখলাম কিভাবে অ্যাটেন্ডি হিসেবে visa application form fill up করতে হয়। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনের ওয়েবসাইটের লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।